অবশেষে খাঁচাবন্দি মৈপীঠের বাঘ। সোমবার দিনভর তাণ্ডব চালিয়েছে দক্ষিণটায়। বন দফতরকে নাকানি চোবানি খাইয়েছে। বাঘ মানুষের যুদ্ধে ঘায়েল হয়েছেন এক বনকর্মী। অবশেষে সোমবার গভীর রাতে বন দফতরের পাতা ফাঁদে ধরা পড়ল বাঘ। স্বস্তিতে বন দফতর। বন দফতর সূত্রে খবর, মোট দুটি খাঁচা পাতা হয়েছিল, তার একটিতে ধরা পড়ে বাঘ। সুন্দরবন অঞ্চলে বাঘের সংখ্যা বেড়েছে। এলাকার মানুষজনও জানেন বাঘের কথা। বারবার বাঘ লোকালয়ে ঢুকলেও বন দফতর মানুষের নিরাপত্তার খেয়াল রাখছে। যে কোনো পরিস্থিতিতে বন দফতর সর্বদা তৈরি বলে জানান ডিএফও নিশা গোস্বামী।
ধরা পড়েছে। এখন প্রিলিমিনারি চেক আপটা হবে। চেক আপটা করার পরে যে আমরা দেখি ডক্টর বাবু বলবেন কি না কমপ্লিটলি ফিট আছে টু রিলিজ, তারপরে আমরা এটাকে as per instructions of senior officer আমরা বাঘটাকে রিলিজ করবো। জায়গা আমরা এখনও ডিসাইড করিনি।
দাদা, এবিপিটা উঁচু করে দাও।
বাঘটার বয়স কত আছে এবং কীরকম?
মোটামুটি দশ বছর মতো আছে।
বাঘ আক্রান্ত মৈপীঠের বনকর্মী গণেশ শ্যামল এসএসকেএম হাসপাতালে চিকিৎসাধীন। তার শারীরিক পরিস্থিতি স্থিতিশীল বলেই জানান তাঁর আত্মীয়। এসএসকেএম হাসপাতালে চিকিৎসা পরিষেবায় খুশি গণেশ শ্যামলের পরিবার।
তো ওনারা বললেন যে চোখে ডাক্তারবাবু আবার আজকের আসবেন। কালকে হচ্ছে কালকে চোখে সিটি স্ক্যান হয়েছে, স্পাইনের সিটি স্ক্যান হয়েছে, টোটাল মানে দেখেছেন, অবজার্ভ করেছেন, এক্স রেও হয়েছে। তো আজকের আবার ডাক্তারবাবুরা আসবেন, এসে ইয়েলো জোনের পেশেন্টদের যখন ডেকে নেবে, আমাদেরকে বললো যে দুশো পাঁচ নম্বরে গিয়ে অবশ্যই ডাক্তারবাবুরা থাকবেন ওখানে মেডিকেল বোর্ডে, আপনি সমস্ত কিছু কথাগুলো বলবেন।
বাঘের শারীরিক পরীক্ষার পর মঙ্গলবার তাকে গভীর জঙ্গলে ছেড়ে দেয় বন দফতর। News time.